আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকালকে এনসিপি ছাত্রদল এবং ছাত্র শিবিরের 4 দিন ব্যাপী, মানে ছাত্র শিবিরের শিল্পগোষ্ঠী সাইমুম শিল্পগোষ্ঠীর কালচারাল ফেস্ট 4 দিন ব্যাপী সোহরাওয়ার্দী উদ্যানে হচ্ছে, আপনারা জানেন। তো এনসিপি সমাবেশ করেছে জাতীয় শহীদ মিনারে, ছাত্রদল করেছে শাহবাগে, আর শিবিরেরটা সোহরাওয়ার্দী উদ্যানে হচ্ছে, সেটা আপনারা জানেন। তো এই গতকালকের 3টা সমাবেশের মধ্যে কোন সমাবেশ সফল হয়েছে সে বিষয় নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। তো সর্বপ্রথম এনসিপিরটাই ধরি। তো এনসিপি শহীদ মিনারে তারা সমাবেশ করেছে এবং শহীদ মিনারে তারা জুতো পায়ে উঠেছে, এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হচ্ছে। কারণ বামেরা তো এগুলো বেশি ইয়ে করে যে শহীদ মিনার খুব পবিত্র জায়গা, সেখানে জুতা পায়ে দিয়ে কেন যাওয়া লাগবে, এসে অনেক কিছু তারা বলতেছে। কিন্তু মসজিদেও যে জুতা পায়ে দিয়ে যাওয়া যায় যদি জুতা পরিষ্কার থাকে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা পায়ে দিয়ে নামাজও পড়েছেন যদি জুতা পরিষ্কার থাকে। তো যাই হোক, সেটা অন্য বিষয়। তো এনসিপির নেতাকর্মীরা টার্গেট করেছিল যে আমরা 10 লক্ষের মতো সমাবেশ এখানে ঘটাবো, নেতাকর্মীরা আসবে 10 লক্ষের মতো, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে ওই সর্বোচ্চ 1005 লোক হবে।
প্রথমে কিন্তু ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষ প্রাণ যে করিবে দান, ভয় নাই তার ক্ষয় নাই। গত জুলাইতে তরুণ ছাত্র জনতা
এনসিপির সমাবেশে এরকম লোক এসেছে। তো অনেকে ধারণা করতেছে, বিশ্লেষণ করতেছে ফেসবুকের মাধ্যমে যে পরপর 2 দিন ইসলামী ছাত্র শিবিরের বিরোধিতা করার কারণে, আপনারা জানেন যে সম্প্রতি নাহিদ ইসলাম, যিনি বিতর্ক মুক্ত ছিলেন এতদিন প্রায় 1 বছর, তিনি পর্যন্ত সাদিক কায়েমকে নিয়ে, মানে সাদিক কায়েমের বিরুদ্ধে কথা বলছেন, তিনি সমন্বয়ক ছিলেন না, এসে হ্যান ত্যান অনেক কিছুই। তো এই কথা বলার কারণে যে শিবির তাদেরকে লোক সাপ্লাই দেয়নি, ছাত্র সাপ্লাই দেয়নি, এই কারণে তাদের সমাবেশে মানুষ হয়নি, এটা অনেকে বলতেছে, এটা আমার কথা নয়। আবার আব্দুল কাদের বলতেছে যে ছাত্র শিবির ছাত্রলীগের ভিতর ঢুকে থেকে যেগুলো অপকর্ম করছে সেগুলোর দায় নিতে হবে, দায় এড়ানোর জন্য এগুলো করতেছে, মানে কাদের এগুলো বলতেছে। তো পরবর্তীতে আমরা যারা সমন্বয়করা 9 দফা লিখেছিল সেখানে কিন্তু এই কাদের ছিল না, আমরা সেটা তথ্য প্রমাণ সহ হাতে পেয়েছি।
৯ দফা পুরো আন্দোলনের যে মোড় ঘুরিয়ে দিয়েছিল, সেই ৯ দফা আসলে কিভাবে তৈরি হয়েছিল এবং এখানে কারা ভূমিকা রেখেছিল, গণমাধ্যমে পৌঁছানোর ক্ষেত্রে কারা কারা ইনভলভ ছিল, সেই বিষয়টা সামনে আনা উচিত। ১৯শে যে জুলাই, সেই ১৯ জুলাই যে আমার দেখা যে আন্দোলনের মুভমেন্ট ওই সময় আমি আমার পাশ থেকে সেই বিষয়টা আমি তুলে ধরেছি আমার ফেসবুক স্ট্যাটাসে। সেই ১২০৪ নম্বর রুমে আমরা যাই, যাওয়ার পরে সেখানে গিয়ে দেখি যে অনেকগুলো ছাত্র নেতা, প্রায় ১০-১২ জন হবে আর কি, এনারা বসে একটা টেবিলে ৫-৭ জন মতো বসে তারা ল্যাপটপে টাইপ করছে। 9 দফাটা ড্রাফট রেডি করলো, করার পর ইসরাফিল ফরাজি ভাইকে দিল। ইসরাফিল ভাই ফরাজি ভাই ওই ড্রাফটটা নিয়ে প্রেস লিস্টটা রেডি করার কাজটা হলো ইসরাফিল ফরাজি ভাই করলেন এবং আমাকে ফাইনালি দিয়ে বললেন যে আপনি এটা বানানগুলো একটু ঠিক করে দেন। সেই সময় কিন্তু ওই যেই 1204 নম্বর রুমের কথা বলছি, এই রুমে কিন্তু আব্দুল কাদেরকে আমি দেখিনি, উনি কিন্তু এখানে ছিলেন না। সাদিক কায়েম ছিলেন, সিবগাতুল্লাহ ছিলেন এবং হচ্ছে ওইখানে ইসলামী ছাত্র শিবিরের যে এখন আন্তর্জাতিক বিষয় সম্পাদক শাহেদি ছিলেন।
তো এই হলো ব্যাপার দর্শক। অনেকে বলতেছে যে শিবিরের সাথে যত বিরোধিতা করবে ততই এনসিপির ক্ষতি হবে। শিবিরের বিরোধিতা করার কারণে তাদের সমাবেশে এখন আর কোনো লোক দেখা যায় না। কোথায় 10 লক্ষ, কোথায় 5,000, আপনারা চিন্তা করতে পারেন। তো এই হলো এনসিপির সমাবেশের অবস্থা। এখন আসি ছাত্রদলের সমাবেশে। ছাত্রদলের সমাবেশে মোটামুটি ভালো জনগণ এসেছে, দেশের বিভিন্ন স্থান থেকে এসেছে, আপনারা জানেন। কিন্তু সেখানে একটু বয়স্ক মানুষই একটু বেশি এসেছে। অনেকে দেখা গেছে যে ছাত্রদলের সভাপতি তার চুলদাড়ি পেকে গেছে।
আপনি ছাত্র দলের?
ছাত্র দলের আমি,
এবং ছাত্র দলের কোন দায়িত্বে রয়েছে?
আমি এখন বর্তমানে সেক্রেটারি আছি ছাত্র দলের।
কোন জেলার?
কোন জেলা? সুনামগঞ্জ।
আপনি কি ছাত্র দলের? আপনার তো বয়স অনেক বেশি।
সুনামগঞ্জ থেকে এসেছি, আমাদের জামালগঞ্জ ধরমপাশা থানা, ধরমপাশা থানা, সুনামগঞ্জ।
আপনি ছাত্র দলের?
ছাত্র দলের আমি,
এবং ছাত্র দলের কোন দায়িত্বে রয়েছে?
আমি এখন বর্তমানে সেক্রেটারি আছি ছাত্র দলের।
কোন জেলার?
কোন জেলা? সুনামগঞ্জ।
দর্শক আপনারা শুনলেন সে ছাত্র দলের সভাপতি। সাংবাদিক ভাইয়ের কাছে প্রশ্ন, ভাই এই ধরনের প্রশ্ন করতে গেলে আপনি বলবেন যে আপনি এখনও ছাত্র দলের সভাপতি আছেন, তো আপনি কোন ক্লাসে পড়েন, এ কথাটা ওকে জিজ্ঞেস করলে ভালো হতো। তো যাই হোক, আর এক সাংবাদিক ভাই তিনি একজনকে প্রশ্ন করেছে যে তুমি কোন স্কুলে পড়ো? সে বলেছে আমি 12 নম্বর স্কুল, মিরপুর 12-তে পড়ি।
আপনি ছাত্র দলে আছেন?
জি।
কিসে পড়েন?
এইটে পড়ি, ক্লাস 8-এ, 12 নম্বর।
জি, কোথায় পড়েন?
মিরপুর 12। পরে কথা কম।
জি, স্কুলের নাম বলতে পারেন না? জি, আমরা একজন শুনলাম যে ক্লাস 8-এ পড়ে, কিন্তু কোন স্কুল বা কলেজে পড়ে কিছুই বলতে পারলেন না।
তো এরকমভাবে অনেক ছাত্র দলের নেতাকর্মীরা এসেছিলেন, সভাপতি পর্যন্ত এসেছিলেন।
পড়াশোনা আপাতত শেষ আর কি, পড়াশোনা শেষ, ছাত্র দলে আছি।
পড়াশোনা শেষ করে কিভাবে ছাত্র দলে থাকা যায়? পড়াশোনা শেষ করে তাহলে আপনি ছাত্র থাকলেন কিভাবে?
ছাত্রদল, আমি ছাত্র দলে এখন ছাত্রদল ছোট ভাইরা ডাকছে, ছোট ভাইয়ের সাথে আসছি। ওখানে
আপনি কোন কলেজে পড়েন, কিসে পড়েন?
আমি আমাদের হলো ছাত্রদল, আমি বাংলা কলেজের স্টুডেন্ট ছিলাম। পড়াশোনা আপাতত শেষ আর কি, পড়াশোনা শেষ, ছাত্র দলে আছি। আমি একজন ছাত্র।
পড়াশোনা শেষ করে কিভাবে ছাত্র দলে থাকা যায়? পড়াশোনা শেষ করে তাহলে আপনি ছাত্র থাকলেন কিভাবে?
ছাত্রদল, আমি ছাত্র দলে এখন ছাত্রদল ছোট ভাইরা ডাকছে, ছোট ভাইয়ের সাথে আসছি।
তো যাই হোক, ছাত্রদলের সমাবেশে ভালো, মোটামুটি ভালো জনসমর্থন হয়েছে এবং তারা যে দফাগুলো দিয়েছে মোটামুটি ভালো ছিল, সমাবেশ সফল হয়েছে বলা যায়। তবে জামাতে ইসলামের সমাবেশে যে লোকজন বাড়ি থেকে খাবার সেজে এনেছিল, পানি সেজে নিয়ে এসেছিল বাসা থেকে, কিন্তু এখানে সেটা করতে হয়নি। এখানে মোরগ পোলাও সবাইকে খাওয়ানো হয়েছে, বিরিয়ানি খাওয়ানো হয়েছে। তো ছাত্র দলের এই জিনিসটা আমাদের কাছে খুব ভালো লেগেছে যে ছাত্র দলের সমাবেশে গেলে মানে নিজের পকেটে টাকা খরচ করতে হয় না, সেখানে গেলে বিরিয়ানি পাওয়া যায়। তো প্রিয় দর্শক, এখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বক্তব্য দিতে গিয়ে একটা কথা তার মুখ ফসকে বের হয়ে যায়। তো তিনি কি বলেছেন চলুন সেটা আগে শুনি।
আমাদের নেতা তারেক রহমান সাহেব দিল্লিতে বসে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা করে নির্ধারণ করেছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে।
দর্শক, আপনারা শুনলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতেছে যে জনাব তারেক রহমান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দিল্লিতে নাকি বৈঠক করেছে।
আমাদের নেতা তারেক রহমান সাহেব দিল্লিতে বসে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা করে নির্ধারণ করেছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে।
এই বৈঠকটা হয়েছে লন্ডনে, কিন্তু মুখ ফসকে সেটা দিল্লি হয়ে গেছে। তো এটা যখন বলেছে, অনেকে এটা এই অংশটা কেটে ফেসবুকে পোস্ট করছে, অনেকে আবার কমেন্ট করতেছে যে সবসময় দিল্লি দিল্লি বলে তার মুখে মানে এটা গেঁথে গেছে, তো এই কারণে লন্ডনটা আসে না, ওই দিল্লিটাই বের হয়ে যায়।
আমাদের নেতা তারেক রহমান সাহেব দিল্লিতে বসে।
তো দর্শক, ছাত্র দলের যে মিটিংটা মোটামুটি ভালো সমাগম হয়েছে, লোকজন ভালো হয়েছে, এনসিপির চাইতে অনেক বেশি হয়েছে, তো মোটামুটি সফল। এখন আসি শিবিরের শিল্পগোষ্ঠী সাইমুম শিল্পগোষ্ঠীর যে সমাবেশ বা কালচারাল ফেস্ট যেটা 4 দিন ব্যাপী হচ্ছে, তাদের সমাবেশ নিয়ে কিছু কথা বলবো, তাদের কালচারাল ফেস্ট নিয়ে কিছু কথা বলবো। আপনারা জানেন যে সাইমুম শিল্পগোষ্ঠী মানে ইউনিক একটা কাজ করছে, যেটা দেখে ডক্টর ইউনূস সরকারের উপদেষ্টারা প্রশংসা করতে বাধ্য হয়েছে। মোস্তফা সারোয়ার ফারুকীর মতো লোক প্রশংসা করেছে শিবিরের, যে এগুলো আমাদের মাথায় আসে না, আমরা একজন সিনেমা নির্মাতা, আমাদের ভিতরে কত কি থাকে আমাদের মাথায়, কিন্তু এইরকম ইউনিক কাজ আমরাও করে দেখাতে পারিনি।
শহীদ শহীদ গাজী গাজী বখতিয়ারের ক্ষিপ্রতাজি তোলে তুমুল ঝড় ধরফর, আগুন ঝরা শ্রাবণ থেকে রুহের উতল প্লাবন থেকে করছি আজও প্রতিরোধের সাহস আহরণ।
তো তারা কি করেছে, সোহরাওয়ার্দী উদ্যানে তারা বাংলাদেশের ম্যাপ করেছে। বাংলাদেশের ম্যাপের মধ্যে কোন জেলায় কতজন শহীদ হয়েছে তাদের সেখানে ছবি দেওয়া আছে এবং তাদের কবর দেওয়া আছে, প্রতি কবর যেগুলো সেইভাবে সুন্দর করে দেওয়া আছে। তারপরে পুলিশের পিক আপ ভ্যান থেকে ইয়ামিনকে কিভাবে ফেলে দেওয়া হচ্ছে, মৃত্যু নিশ্চিত করা হয়েছে, এগুলো সবগুলো আছে।
যখন আমরা এই মানচিত্র থেকে প্রদর্শন করছিলাম, আমরা জুলাইয়ের সেই স্মৃতিকাতর সময়গুলোতে চলে যাচ্ছিলাম। মনে হচ্ছিল যেন আমরা সেই 24-এ অবস্থান করছি।
ফ্যাসিস্ট সরকার হাসিনার পতনের মাধ্যমে যে সিনড্রোমগুলা, এখানে সবগুলা সিনড্রোম এসেছে, যার মাধ্যমে আগামী প্রজন্ম একজন স্বৈরাচার শাসকের পতন কিভাবে হয়েছে এখানে সবগুলা বিষয় তুলে ধরা হয়েছে। এবং
হাসিনার আয়নাঘর কেমন ছিল সেগুলো তারা তুলে ধরেছে।
যারা এই শৈল্পিক, যারা ক্রিয়েটিভ কাজটা করেছে তাদেরকে সত্যি ক্রেডিট দেওয়ার মতো যে এত রিয়েল মানে ডেপিকশন, এত অ্যাকচুয়াল ডেপিকশন অফ the মানে আয়নাঘর। আমি সত্যি আবেগ আপ্লুত। আমার মনে হচ্ছে যে আমি ফ্ল্যাশব্যাক হচ্ছে, আগে থেকে চলে গেছি। মানুষের জন্য এই সুযোগ করে দেওয়ার জন্য স্যামকে ধন্যবাদ। ফ্যাসিস্টরা ক্ষমতা ধরে রাখার জন্য মানুষের সাথে কী করতো, এত সুন্দর করে সে আয়নাঘরের প্রতিচ্ছবিটা এখানে তুলে ধরতে পেরেছেন। এবং আমি আফসোস করছি যে এই কাজটা সরকারের করার কথা ছিল, কিন্তু সাইমুম তারাই করে দেখিয়েছে এবং খুব অ্যাকুরেটলি দেখাচ্ছে। আমি ভিতরে থেকে মনে হচ্ছে যে আমি সেখানে চলে আসছি আবার। সারা মানুষ, সব জনগণ দেখা উচিত, বোঝা উচিত যে মানুষ ক্ষমতার লোভে কত নিচে নামতে পারে, ক্ষমতার লোভ মানুষ কীভাবে পশু করে দিয়েছিল। এবং যদি না হাজারো নিরাপদ জীবন মানুষ জীবন না দিত, এই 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 আয়নাঘরের কথা মানুষ জানতে পারতো না, আমি বেরোতে পারতাম না। আল্লাহ আমরা আমাদের এই শহীদদের রক্তের মর্যাদা রাখার তৌফিক দান করুন। এবং আমরা যে নতুন বাংলাদেশ স্বপ্নে নিয়ে মানুষ জীবন বাজি নিয়ে রাস্তায় নেমেছিল এবং যারা জীবন দিয়েছিল, সে নতুন বাংলাদেশ, নতুন সমাজ এবং নতুন সংবিধান এবং এমন একটি বাংলাদেশ যেখানে মানুষের অধিকার সবচেয়ে পবিত্র জিনিস হবে এবং এই বাংলার মাটিতে মানুষের অধিকার কেউ নিতে পারবে না, সেই বাংলাদেশের দিকে আমরা যেন একসঙ্গে এগিয়ে যেতে পারি। এই আয়না ঘরে আমার সেই প্রত্যয় আমি নিজেকে শপথ নিচ্ছি এবং আহ্বান জানাচ্ছি সারা বাংলাদেশের মানুষ যেন আজকে থেকে শপথ নেয় যে এই বাংলাদেশে আর কোনোদিন যেন কোনো মানুষের অধিকার কেউ কেড়ে নিতে না পারে ইনশাআল্লাহ।
এবং কাদের থেকে শুরু করে যতগুলো মন্ত্রী তাদের উক্তি সবগুলো তারা তুলে ধরেছে। মুগ্ধ, তারপরে আবু সাইদ, এদের ইয়ে করেছে। এবং প্রত্যেক দিন সাংস্কৃতিক সন্ধ্যা হচ্ছে, প্রত্যেক দিন সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, সেখানে বড় বড় দলের নেতাকর্মীরা এসে বক্তব্য দিয়েছে। তো তিনটা দলের উদ্দেশ্য কিন্তু একই, জুলাইকে ধারণ করা। তো এনসিপিও ধারণ করলো, এদিকে শিবিরের একটা অংশ বলতে পারেন, এটা পুরা শিবির আসেন এখানে, শিবিরের এটা হচ্ছে শিল্পগোষ্ঠীরা এটা করেছে। আর ছাত্র দলের এরা তো ভিন্ন, আপনারা জানেন ছাত্র দলের সবাই বয়স্ক লোক, তো এদের মাথার ব্রেন বেশি। এরা ওই বিএনপির নেতাকর্মীদের সেখানে নিয়ে এসে তাদের দফাগুলো তারা বলেছে, তাদের জুলাই নিয়ে অতটা টেনশন নেই, তাদের নির্বাচনটাই আগে। তো তিনটা দলই জুলাইকে ধারণ করার চেষ্টা করছে। তো কে সফল হয়েছে? ওইদিকে এনসিপি ৫,০০০ লোকের সমাবেশ, এদিকে ছাত্র দলের কিছুটা লোক হয়েছিল, কিন্তু তারা জুলাইকে ততটা ধারণ করেনি, তারা নির্বাচন নিয়েই মোটামুটি ব্যস্ত। এবং শিবির যেটা করে দেখে দিল, এটা পুরাটাই জুলাইকে ধারণ করা। আপনি যখন সোহরাওয়ার্দী উদ্যানে যাবেন, দেখবেন যে সেখানে আপনার চোখের সামনে জুলাই ভেসে উঠবে। আপনি যদি সম্মুখ সারিতে থেকে জুলাই আন্দোলনে যদি যুদ্ধ করে থাকেন, তাহলে আপনি ওখানে যান, দেখবেন যে আপনার চোখের সামনে জুলাই ভেসে উঠবে। তো এই তিনটা দলের মধ্যে শিবির বেস্ট, শিবির ফার্স্ট হয়েছে, শিবির বেশি নাম্বার পেয়েছে। কারণ শিবির যেগুলো করে সবগুলো ইউনিক কাজ করে, যেটা দেখে বাংলাদেশের সব জনগণ অবাক হয়ে যায়, হতবাক হয়ে যায়। তো এনসিপির সমাবেশে লোকজন খুবই কম হচ্ছে এখন। এরপর আবার দেখলাম বা পরপর দুইজন শিবিরের বিরুদ্ধে কথা বললো। তো ভাই, আপনারা শিবিরের বিরুদ্ধে কথা বলেন না, আমরা জানি কেন কথা বলতেছেন, কারণ সামনে ডাকসু নির্বাচন আসতেছে। তো আপনারা শিবিরের বিরুদ্ধে কথা বলে যে দুই চারটা ভোট ছাত্রলীগের পাবেন যারা গোপনে আছে, এই চিন্তা বাদ দেন। ওই দিন আর নেই, ওই দিন বাগে খেয়েছে। মানুষ সব কিছু বুঝতে শিখেছে। জেনজিদের আপনি কি দিয়ে বুঝাবেন? তারা সবসময় অনলাইনে অ্যাক্টিভ। ওই পুরনো কালচার, পুরনো কাসুন্দি ঘেটে আর চলবে না, জনগণ ওগুলো খায় না। তাই বলতেছি শিবিরের বিরোধিতা না করে আপনারা শিবিরের সাথে মিলে কাজ করেন, তাহলে দেখা যাচ্ছে যে মোটামুটি ভালো ভোট পাবেন। আর আপনারা যতই শিবিরের বিরোধিতা করবেন, আপনারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। তো প্রিয় দর্শক, এলোমেলোভাবে পুরো ভিডিওটা বানাইলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।